হুজুর আপনি আমারে বাঁচান হুজুর, আমি অনেক বড় অশান্তির মধ্যে আছি, আমি রাইতে ঘুমাইতে পারি না, আমি কোনো কামে মনোযোগ দিতে পারি না হুজুর। হুজুর আপনি আমার একটু ফু দিয়ে দেন হুজুর। হুজুর আমার ভিতরে ঝড় বন্যা বয়ে যেতেছে, আমি কারোর আগে আলাপও করতে পারি না।
ফু না হয় আমি তোমাকে একটু দিলাম, কিন্তু কি কারণে তুমি ঘুমাইতে পারো না, তোমার মনে কেন এত অশান্তি, সেগুলো নিয়ে কি কখনো ভাবছো? সমাধান তো ওর ভিতরেই আছে।
পাপ করছি হুজুর, আমি অনেক বড় একটা পাপ করে ফেলাইছি, অনেক বড় একটা অন্যায় করে ফেলাইছি।
যার সাথে পাপ করছো তার কাছে যাও, তার কাছে মাপ চাও, তারে খুইলা বলো। আল্লাহর কাছে মাপ চাইলে আল্লাহ আমাদেরকে মাপ করে দেয়, আর সে তো একজন মানুষ, সৃষ্টির সেরা জীব। যাও, মন খুইলা তারে সবকিছু বলো।
আমাদের কপালে তার টিপ দিয়ে যা।
তোমার লাগে আমার কিছু কথা আছে।
কিছু কথা কেন? আমি তোমার সব কথা শুনবো। আমি আর আমার মাইয়া মিলে তোমার সব কথা শুনবো।
আমার জান্নাতের সামনে আমি এই কথা বলতে পারবো না। জান্নাত আমার মাইয়া না।
স্যার অবস্থা ভালো না।
কি অবস্থা স্যার?
সুমন সাহেব, আপনার একটি মেয়ে বাচ্চা জন্ম হয়েছিল, কিন্তু বাচ্চাটাকে আমরা বাঁচাতে পারিনি।
আলহামদুলিল্লাহ।
জন্মগ্রহণ করেছিল মৃত অবস্থায়। সুমন সাহেব, আপনি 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 শক্ত হন, আপনি আপনি উঠুন। আপনাকে শক্ত হতে হবে সুমন সাহেব, প্লিজ।
স্যার আমার বউ বাইচা আছে?
উনি ঠিক আছেন, ওর এখনো জ্ঞান ফিরে নেই।
তাহলে মরে আছে স্যার।
কলিজা কলিজা তুই।
আমার কলিজার টুকরাটা হারাইয়া আমি আমি মনে করছিলাম আমি তোমার হারাই ফেলামু, এই দুনিয়ায় তো তুমি ছাড়া আমার কেউ নাই। আমাকে কলিজার টুকরাটা হারায় আমার মনে হইতেছিল আমি যদি তোমারে হারাই ফেলাই তাহলে তো আমি মরে যাবো, আমি তো মরে যাবো। আমি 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 তোমারে কইতে পারি না গো, এত বড় একটা অন্যায়, এত বড় একটা পাপ আমি করে ফেলাইছি। কাম কিন্তু ভালো হইতেছে না ঋতু।
কেন?
আবার জিগায় কেন? এই যে এন্দি স্টিকার নাও।
প্রতিদিন এই একই খাবার আনেন কেন? কেমন মানুষ আপনি? হ্যাঁ, ডিম ভাজি আর ডাইল একই তরকারি প্রতিদিন খাইতে ভালো লাগে?
কি করবো, আমার ঘরে তো আর বউ নাই যে এক একদিন এক এক তরকারি খাবো। ঘরে বউ থাকলে না একদিন একটু মাছের তরকারি, একদিন একটু শিমের তরকারি, একদিন একটু কচুর শাক খাইতে পারতাম। ওরে ওরে
মজা হয় নাই? তিতা বেশি লাগতেছে।
হে আল্লাহ, তোমার দরবারে হাত তুইলে আল্লাহ আজকে একটা দোয়া করতে চাই, এই মিডা মানুষটারে আমার ঘরের বউ করে দাও আল্লাহ। আল্লাহ তোমার দরবারে হাত তুলছি আল্লাহ, তুমি এই এতিমের দোয়াটা কবুল করে নিও আল্লাহ।
আল্লাহর কাছে তো কইলেনি, আমার খালার কাছে কইতে হইব না এখন।
সুমন ভাই, আমার বান্ধবীকে কষ্ট দিয়েন।
আরে থামো তো সুমন ভাই, ভিতরে যান, কিছু লাগলে বইলেন।
তোমরা এখন বাসায় যাও, বাসায় গিয়ে কিছু লাগলে আমারে বইলো।
আমার ভাঙা ঘরে আজ থেকে পূর্ণিমার আলো আইব, পূর্ণিমার আলো। আমার নিজেরে পৃথিবীর সবচেয়ে সুখী মানুষ মনে হইতেছে। কি এটা?
একটা ঘড়ি। জামাইরে তো শ্বশুর বাড়ি থেকে কিছু না কিছু দেয়, আপনি তো কিছু পান নাই। আমি কিছু টাকা জমাইছিলাম, হেরা দিয়ে আপনার লেগে ঘড়িটা কিনছি।
তুমি তো আমার একটা ঘড়ি দিলা, আমি তো তোমার কিছু দিতে পারলাম না।
কে কইছে আপনি আমার কিছু দিতে পারেন নাই? আপনি তো আমার একটা নতুন জীবন দিচ্ছেন। জন্মের পর আমার আব্বা, আমার আম্মা, আমার বড় ভাই একটা গাড়ি অ্যাক্সিডেন্টে মারা যায়। এরপর থেকে দাদি বাড়ি সবাই আমার অপয়া কইতো। ছোট থেকে খালা বাসায় বড় হয়েছি। আপনি তো আমার থেকে অনেক ভালো মেয়ে বিয়া করতে পারতেন, আমার মতো একটা অপয়ারে কেন বিয়া করলেন আপনি?
তুমি অপয়া না, তুমি যদি অপয়া হয়ে থাকো তাহলে আমি অপয়া। মানছে আমাকে অপয়া কইলে অপয়া কইব, আমরা দুই অপয়া মিললে একটা সুন্দর সংসার করে করে দেখা দিব। আর শুনো, এই আমারে কিন্তু এই আপনি আপনি করে কওয়া যাইব না। স্বামী না, বউ না, তুমি কই তুইব?
কাটি হয়েছি যে তোমার, তুমি হো।
এই লঞ্চ গুলা এখান থেকে কই কই যায়?
এই বড়টি বরিশাল আর ছোটটি চাঁদপুর যায়। তা তোমার এটি দীক্ষা কাম নাই, তুমি কই যাইবা? তোমার তো যাওয়ার কোনো জায়গা নাই, শ্বশুর বাড়ি নাই কোনো। জন্মের সময় মারা মারা গেছে, আর গুইনা গুইনা ঠিক 90 দিন পর বাপ মারা গেছে। বাপের চেহারা একটুও মনে নাই, আর মায়ের চেহারা তো মনে নাই। আমার আসলে আপন কইতে কেউ নাই।
কে কইছে আপনার কেউ নাই? আমি আছি না?
তুমি তো আছো। তাই বউ, এই হায়াত মতের কথা না কারো কারো হাতে নাই, এটা তো আমাকে করার কিছু নেই। আমি কই কি, আমরা যদি দুইজন থেকে তিনজন হয়ে যাই তাহলে কিন্তু খুব ভালো হয়।
অবশ্য আমার ছোটবেলা থেকে একটা শখ আছিল আর কি, যে আমার একটা মেয়ে বাচ্চা হইব।
হুদা একটা একটা দিয়ে হয় নাকি? একটা তো আমার কান্দেই থাকবো, আরেকটা মাথায় উঠে রাখ, দুই হাতে দুইটা থাকবো, হাঁটতে গেলে পায়ের লগে টক্কর খাইবো এক দুইটা।
কি রং তামসা আর কত করবা? বিয়ার তো মেলা দিন হইলো, বাচ্চা কাচ্চা তো মুখ দেখতেছি না, বানজা নাকি?
কি কইতেছেন ভাবি, এটা আবার কেমন কথা? বিয়া শাদী হইছে, বাচ্চা যখন আল্লাহ দিব তখন, রহমতের মালিক আল্লাহ, বাচ্চা যেদিন দিব সেদিন হইব, আমাকে তো তাড়াহুড়া নাই।
আল্লাহ কি বলছে? চেষ্টা করতে বলছে, চেষ্টা করো। বিয়ার এতদিন হয়ে গেল, এখন পর্যন্ত বাচ্চা কাচ্চাই হয় না। আমার তো মনে হয় কোনো ঝামেলা আছে, বানজা মনে হইতেছে।
আমার চাকরিটা না ছাড়লেও তো পারতাম, কয়দিন পর আমার একটা ভবিষ্যৎ হইব, হ্যাঁ লেগে তো কিছু টাকা জমানো উচিত।
কোনো দরকার নাই, আমার সব সময় ইচ্ছা ছিল আমার বউ ঠ্যাঙের উপর ঠ্যাং তুইলা ঘরে বয়ে খাইবো।
সাবধানে যাও।
সাবধানে থাকো। আল্লাহ, ডাক্তার কাছে যাই, ডাক্তার দেখাই না। আরে শিওর লাগবো না, আরে শিওর হইতে তো।
এই সংসার করতে আর ভালো লাগে না আমার।
আমার তো সংসার করতে ভালোই লাগে।
তোমার তো ভালোই লাগবো, নতুন সংসার না, এখন তো ভালোই লাগবো। কয়দিন যাক তারপর দেখ মনে।
কি হয়েছে তোর?
কেমন জানি মাথাটা চক্কর দিল, আর শরীরটা হিম হিম করতেছে, বমি বমি লাগতেছে, বুঝতেছি না।
এই সময় একটু এরকমই লাগে, মাথা চক্কর দিতেছে না, খারাপ লাগতেছে, বমি বমি ভাব হইতেছে।
জি ভাবি।
কই তুমি?
আমি তো অফিসে কাম করি।
আরে তোমার বউ তো অসুস্থ হয়ে গেছে।
অসুস্থ? কি হয়েছে ঋতুর?
আরে চিন্তার কোনো কারণ নাই, এটা ভালো অসুস্থ, খারাপ অসুস্থ না।
আল্লাহ আমার মনের আশা পূর্ণ করছে, আমার দোয়া কবুল করছে আল্লাহ।
দোয়া কবুল মানে মানে কি বাচ্চা হইব? এটা এটা জানাইছে? বাচ্চা কইছে তো, চেহারা কই? কিন্তু চেহারা আছে আমাকে বাচ্চার চেহারা কই? আরে আল্লাহ রে, এতদিন পর
শুধু।
ও ভয় পাও না, কিচ্ছু হইব না তোমার। হ্যাঁ
শোনো, আমার যদি কিছু হয়ে যায় বাবুর দেখার লেগে তুমি কিন্তু আরেকটা বিয়া করবা, আমার কলিজার টুকরার যাতে কোনো অবহেলা না হয়।
আচ্ছা মাইয়া কেমন দেখবো বিয়ার লেগা? তোমার মতো? আচ্ছা তোমার তো কয়েকটা বান্ধবী আছে গার্মেন্টসের, এর মধ্যে থেকে কারো পছন্দ করবো নাকি তোমার খালাতো বা মামাতো কোনো আবিয়াত্তে বোন আছে? কি হলো সে তো কে?
মাইয়াকে আমি এখনই খুঁজতে গেছি।
ওরে বাবা, জলে না তো বিয়া করবো, একটা ভালো মাইয়া দিয়ে বিয়া করতে হইব না, আর একটা জীবন কাটামো হেল লাগে। আল্লাহ লাগে কিন্তু আমাকে কলিজার টুকরা, হ্যাঁ নিজের মায়ের কাছেই বড় হইব, তোমার কিচ্ছু হইব না, আমি তোমার কিছু হইতে দিব না। চলেন ভাই। যে ভাবি এনে 2 কেজি মিষ্টি আছে, সবার একটু দিয়ে দেন।
হ্যাঁ আমি সবাই মিষ্টি দিতেছি।
ভাইয়া ঋতুর কি অবস্থা?
ভালো আছে।
ভাইয়া বাবুর কি অবস্থা?
মাইয়াও ভালো আছে।
আমি আইছি, তোমার ভাই তো আইতে পারে নাই।
কোনো সমস্যা নেই ভাবি, আপনি এসে নেই তো অনেক।
কিন্তু ঋতুর খালারে যে দেখতাছি না, হ্যাঁ আহে নাই নাতিরে দেখতে?
ফোন দিছিলাম, আইতে পারে নাই, হয়তোবা অসুস্থ ভাবি, বুঝছেন না?
ও আচ্ছা।
হ্যাঁ হ্যাঁ আপনি যান, আমি না আসছি তো, সমস্যা নাই।
আমি দিয়ে যাইতাছি।
না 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 ভাবি যান যান।
সম্প্রতি হাসপাতাল থেকে বাচ্চা চুরি যাওয়ার প্রবণতা বেড়েছে। গত মাসে একটি বাচ্চা চুরির ঘটনার তদন্ত করতে গিয়ে পুলিশ একটি সংঘবদ্ধ বাচ্চা চোর চক্রের খোঁজ পায়। পুলিশ এখন সিসিটিভি ক্যামেরা পর্যবেক্ষণ করার মাধ্যমে বাচ্চা চুরির হোতাকে গ্রেফতার করার চেষ্টা করছে।
আম্মা, আম্মা, আম্মা আমার জান্নাত, কি হইছে?
কি হইছে? কি হইছে? এত এরকম করতেছে কেন? পাগল হয়ে গেছো নাকি? পাগলের মতো করতেছে কেন? কি হইছে তোমার?
কই গেছিলা তুমি?
আর আমি তো ছাদে গেছিলাম।
ছাদে গেছিলা কি লেগা?
খেত আনতে গেছিলাম।
খেত আনতে কি লেগে যাবা তুমি? ওরে তুই একা?
আরে একা কই ছিলাম, মালার কাছে থুয়ে গেছি।
মালার কাছে থুয়ে যাবা কি লেগা তুমি?
আরে তুমি?
এই যে আম্মা, আমি তোমার তুই কোথাও যাবো না।
কি শুরু করলো?
আমার চাকরি বাকরি সব বাদ আম্মা, আমি তোমার লগে থাকবো আম্মা।
কথা কানে যায় না?
আমি তোমার লগে থাকবো।
আরে কই যায়?
আমার আম্মা, আমার আম্মা, আমি তোমার লগে থাকুম আম্মা, কোথাও যাবো না। হুজুর আপনি আমার বাঁচান হুজুর, আমি অনেক বড় অশান্তির মধ্যে আছি, আমি রাইতে ঘুমাইতে পারি না, আমি কোনো কামে মনোযোগ দিতে পারি না হুজুর। হুজুর আপনি আমার একটু ফু দিয়ে দেন হুজুর। হুজুর আমার ভিতরে ঝড় বন্যা বয়ে যেতেছে, আমি কারোর আগে আলাপও করতে পারি না।
ফু না হয় আমি তোমাকে একটু দিলাম, কিন্তু কি কারণে তুমি ঘুমাইতে পারো না, তোমার মনে কেন এত অশান্তি, সেগুলো নিয়ে কি কখনো ভাবছো? সমাধান তো ওর ভিতরেই আছে।
পাপ করছি হুজুর, আমি অনেক বড় একটা পাপ করে ফেলাইছি, অনেক বড় একটা অন্যায় করে ফেলাইছি।
যার সাথে পাপ করছো তার কাছে যাও, তার কাছে মাপ চাও, তারে খুইলা বলো। আল্লাহর কাছে মাপ চাইলে আল্লাহ আমাদেরকে মাফ করে দেয়, আর সে তো একজন মানুষ, সৃষ্টির সেরা জীব। যাও, মন খুইলা তারে সবকিছু বলো।
আমাদের কপাল টিপ দিয়ে যা।
তোমার লাগে আমার কিছু কথা আছে।
কিছু কথা কেন? আমি তোমার সব কথা শুনবো। আমি আর আমার মাইয়া মিলে তোমার সব কথা শুনবো।
আমার জান্নাতের সামনে আমি কথা বলতে পারবো না। জান্নাত আমার মাইয়া না।
স্যার অবস্থা ভালো না সুমন সাহেব, আপনার একটি মেয়ে বাচ্চা জন্ম হয়েছিল, কিন্তু বাচ্চাটাকে আমরা বাঁচাতে পারিনি।
কি অবস্থা স্যার? আলহামদুলিল্লাহ,
জন্মগ্রহণ করেছিল মৃত অবস্থায়। সুমন সাহেব, আপনি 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 শক্ত হন, আপনি আপনি উঠুন। আপনাকে শক্ত হতে হবে সুমন সাহেব, প্লিজ।
স্যার আমার বউ বাইসা আছে?
উনি ঠিক আছেন, ওর এখনো জ্ঞান ফিরে নেই।
তাহলে মরে যাবো স্যার।
কলিজা কলিজা তুই।
আমাকে কলিজার টুকরারে হারাইয়া আমি আমি মনে করছিলাম আমি তোমার হারাই ফেলামু, এই দুনিয়ায় তো তুমি ছাড়া আমার কেউ নাই। আমাকে কলিজার টুকরারে হারায় আমার মনে হইতেছিল আমি যদি তোমারে হারাই ফেলাই তাহলে তো আমি মরে যাবো, আমি তো মরে যাবো। আমি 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 তোমারে কইতে পারি না গো, এত বড় একটা অন্যায়, এত বড় একটা পাপ আমি করে ফেলাইছি।
যা হওয়ার হয়েছে, অন্যের কোল খালি করে আমরা কোনোদিন সুখী হইতে পারবো না। এটা আমার কলিজার টুকরা না, অন্য বাপ পায়। আমরা যেমনি হোক ওরা আসল মা বাপকে খুঁজে বাই করবো।
এটা দিতে হইব মানে? হ্যাঁ, জান্নাতরে আমি কারো কাছে দিব না।
এই পাপার বানানো যায় না।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কে আপনারা? আপনাদের তো চিনতে পারলাম না। আর কি জরুরি কথা বলবেন বলেন?
অনেক বড় একটা অন্যায় করে ফেলাইছি ম্যাডাম। যদি পুলিশে দিতে হয় আপনি আমার পুলিশে দেন, আমার বউয়ের কোনো দোষ নাই।
কি আশ্চর্য, কি পাগলের মতো আবল তাবল কথা বলতেছেন। আপনাদেরকে আমি জেলে দিতে যাব কেন? কি হইছে? সালমা, এই সালমা, কি আজে বাজে লোকজন ঘরের মধ্যে ঢুকায় ফেলে, চিনিস না জানিস না, পাগল ছাগল মানুষ।
আমরা আপনাকে বাচ্চা দিতে আইছি। আমি জানি আপনাদের পরিবার আর আমগো পরিবারের মতো অনেক তফাৎ, কিন্তু বিশ্বাস করেন খালাম্মা, আপনার বাচ্চার কোনো অযত্ন আমরা একটা বারের লেগে করি নাই।
হয় নাই।
ওরে বাটপার, বাটপারি করার জায়গা পাস না। হ্যাঁ, নিজেদের বাচ্চা বড় লোকের বাসায় নিয়ে এসে ব্ল্যাকমেল করতে। হ্যাঁ, আর এই বাড়িতে দুই দুইটা ছেলে আনম্যারিড, কোনো বিয়ে শাদী হয় না, আর আমার তো কোনো মেয়েই নাই, বাচ্চা আসবে কোত্থেকে? আর তোদের কি মনে হইতেছে? হ্যাঁ, আমার এই বাড়ি থেকে কি মনে হয়? হ্যাঁ, আমি প্রাইভেট হসপিটাল রেখে আমি সরকারি হসপিটালে যাবো মরতে? হ্যাঁ, বেরো এখন এই মুহূর্তে বাড়ি থেকে বেরো, নাহলে এই মুহূর্তে না বেরোলে আমি এখন পুলিশ ডেকে সত্যি সত্যি তোদেরকে পুলিশে ধরাই দেবো।
কি হয়েছে?
এই তো, এই তো, এই আপা, এই আপার বাচ্চাই তো, এর থেকেই তো আমি নিয়ে গেছিলাম।
এরা কারা?
এই তো বাচ্চা লয়ে আইছি।
কি? What the hell? মা, এরা কারা? এরা বাসা ঢুকলো কি করে? আর কার বাচ্চা এটা? হ্যাঁ, বাচ্চা হবে কোত্থেকে?
আপনার বাচ্চা।
আমার তো বিয়ে হয় নাই, আর বাচ্চা সাথে প্রশ্নই ওঠে না।
এই আপা, এই একটা মানুষের চেহারা একবার দেখলে আমার মনে থাকে, আমি জীবনও বলি না, আমার স্পষ্ট মনে আছে আপনার বাচ্চা আমি লয়ে এসেছি। মিথ্যা কথা কন, আপনি যে বললেন আপনার ঘরে দুইটা পোলা মাইয়া নাই, তাহলে আপনার মায়া মা করে ডাকে গেলি?
এই, একদম চুপ, একদম চুপ।
হ্যাঁ, মাইয়া কি অস্বীকার করেন নাকি?
কিসের বাচ্চা? হ্যাঁ, যে বাচ্চার পিতৃর কোনো পরিচয় নাই। আমার ছোট্ট একটা ভুলের জন্য আমার সারাটা জীবন তো আমি নষ্ট করতে পারবো না। হ্যাঁ, এরকম জারজ বাচ্চার জন্য আমার কোনো সম্পর্ক নেই জারজ বাচ্চার সাথে। মা, তোমাকে কতবার বলেছিলাম ওকে ডাস্টবিনে ফেলে দাও, তুমি দয়া দেখে মানুষ খুঁজতে গেছিলা। হ্যাঁ, ডাস্টবিনে কেন ফেলে দিল না? আর নিছিলেন আপনি চুরি করে আবার নিয়ে আসছেন কেন? টাকার জন্য? এই জারজ বাচ্চার পিছনে আমি একটা টাকা খরচ করবো না। ওকে ফেলেন, ফেলেন ওকে, ফেলেন।
চুপ! তো বড় সাহস, তুই কারে জারজ কস, কারে জারজ কস? এটা আমাকে কলিজার টুকরা, আমাকে জান্নাত। আমরা টেকার লিগাইছি, টেকার লিগে। আমি ভাবছিলাম নারী সেরা ধন তোরে ফেরত দিতে আমু, কিন্তু তুই তো নিজের পাপ ঢাকার লেগে এই বাচ্চারে ব্যবহার করছস।
আমি মানি এটা আমার বাচ্চা, কিন্তু আমি ওর ডাস্টবিনে ফেলে দিলে ওর কুত্তা খেত। তুই চুরি করলি কেন? তুই চুরি করলি কেন? তোকে আমি এখন পুলিশে দিব, তোকে এখন পুলিশে দিব। মা, পুলিশকে ডাকো।
ডাক, তুই পুলিশ ডাক, আমি তোরে ধরামু পুলিশে। তুই কি ধরাবি? এখানে আসার আগ পর্যন্ত আমার মনে হইতেছিল আমার জামাইটা পৃথিবীর বুকে সব থেকে খারাপ কাজটা করছে, সব থেকে নিকৃষ্ট কাজটা করছে। আমার নিজের অসহায় মা মনে হইতেছিল। আমি আমার নিজের বাচ্চার একটা বারের মতো আমি চোখে দেখি নাই, একটা বারের লেগে বুকে জড়ায় দেখতে পারি নাই আমি আমার বাচ্চাটারে। আমি জীবনে জানোয়ার দেখি নাই, কিন্তু আজকে নিজের চোখে দেখে গেলাম। শুধু জন্ম দিলেই মা হওয়া যায় না।
চলো।
My father's name is Shumon Islam.
What is your mother's name?
My mother's name is Ritu Khatun.
And what is your name?
My name is Jannat Islam. কলিজার টুকরা।